না বুঝে ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করলে কোনো ক্ষতি হবে কিনা? নাপাক কাপড় পরিধান করে উজু করলে উজু হবে কিনা? আমরা জানি সন্তানের বেহেশত মায়ের পায়ের নিচে, আবার এটাও শুনি স্ত্রীর বেহেশত স্বামীর পায়ের নিচে, এটা তো পরস্পর বিরোধী। মহিলাদের বেহেশত একই সঙ্গে স্বামী এবং মায়ের পায়ের নিচে কিভাবে হতে পারে? শুভ শোভানা এআইডি থেকে আপনি লিখেছেন, নাপাক কাপড় পরিধান করে উজু করলে উজু হবে কিনা? নাপাক কাপড় পরিধান করে যদি কেউ উজু করেন উজু হয়ে যাবে, কারণ উজুর সাথে আসলে এটা সম্পর্ক নয়। তবে পরনে থাকা কাপড় নাপাক থাকলে যত দ্রুত সম্ভব সেটাকে পরিবর্তন করা কিংবা ধোয়া উচিত। বাট এই অবস্থায় যদি উজু করেন কেউ, উজু হয়ে যাবে, উজু হওয়া না হওয়ার সাথে এটা সম্পর্ক নয়। তবে হ্যাঁ, নাপাক কাপড় শরীরে লাগার কারণে যে অংশে নাপাক লেগেছে সে অংশটা ধুয়ে তাকে নামাজ পড়তে হবে। বিপি রুবায়েদ আহমদ আপনি লিখেছেন, আমরা জানি সন্তানের বেহেশত মায়ের পায়ের নিচে, আবার এটাও শুনি স্ত্রীর বেহেশত স্বামীর পায়ের নিচে, এটা তো পরস্পর বিরোধী। মহিলাদের বেহেশত একই সঙ্গে স্বামী এবং মায়ের পায়ের নিচে কিভাবে হতে পারে? দেখুন, জান্নাতের ব্যাপারে মায়ের আনুগত্য বাবার আনুগত্যের মধ্যে জান্নাত নিহিত রয়েছে, এই মর্মে বর্ণনা রয়েছে, এবং স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত এরকম কোনো বর্ণনা আছে বলে আমার জানা নেই যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। বরং সর্বাবস্থায় মা বাবা তাদের আনুগত্যের মধ্যে জান্নাত নিহিত রয়েছে। তবে হ্যাঁ, একজন নারী তিনি বিবাহের পর অবশ্যই তার স্বামীর আনুগত্য করবেন, বৈধ নির্দেশগুলো তিনি মেনে চলবেন, সেটি ভিন্নতর বিষয়। বদরুদ্দিন আপনি লিখেছেন, একজন গায়ক সম্প্রতি বলেছেন গানের মাধ্যমে উপার্জিত অর্থ হারাম, হারাম খাওয়া উচিত নয় বলে তিনি সেসব দিয়ে খাবার কেনেন না, এগুলো দিয়ে বাড়ি বানিয়েছেন, খাবার কেনেন ব্যবসার টাকা দিয়ে, হারাম টাকা দিয়ে বাড়ি বানানোর বিষয়টা সম্পর্কে ইসলাম কি বলে? ভাই বদরুদ্দিন, যে গায়ক এটি বলেছেন তিনি সম্ভবত ইসলামের এই নির্দেশনাটা বুঝতে ভুল করেছেন। মূলত হারাম খাওয়া নিষেধ, এর মানে এই নয় যে আক্ষরিক অর্থে শুধু খাওয়া, তার মানে হারাম উপার্জন করাটাই নিষেধ। উপার্জন করে আপনি সেটাতে বাড়ি কিনলেন নাকি পোশাক কিনলেন না খাবার খেলেন না কি করলেন সেটা ইস্যু নয়। হারাম উপার্জন করতে আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ করেছেন। আর খাওয়া কথাটি মোটা দাগে বোঝানো হয়েছে, এর উদ্দেশ্য শুধুমাত্র আক্ষরিক অর্থে খাওয়াটাই নিষেধ, আর বাকি কাজ অনুমোদিত, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। সাব্বির হোসেন লিজেন আপনি লিখেছেন, না বুঝে ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করলে কোনো ক্ষতি হবে কিনা? না বুঝে ওয়াদা করেছেন এমন ওয়াদা যেটা আসলে রক্ষা করতে পারবেন না, তো এটা আপনি ভঙ্গ করেছেন, তাহলে সেক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে তওবা করবেন, খাঁটি তওবা, যে এ ধরনের দায়িত্ব জ্ঞানহীনতার কাজ আর করবেন না। কারণ ওয়াদা করার পর ওয়াদা খেলাফ করা গুনাহের কথা এবং কবিরা গুনাহ, তো এই কবিরা গুনাহ থেকে আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে হবে, তওবা নাসুহা এবং খাঁটি তওবা করতে হবে। কামরুল হাসান লিখেছেন, যদি রাতে স্বপ্নদোষ হয় আর আমি না বুঝতে পেরে গোসল ছাড়াই ফজর নামাজ পড়ি, তাহলে কি আমার নামাজ হবে কিনা? আপনি না জেনে না বুঝে যেটা করে থাকেন পরবর্তীতে সে নামাজ কাজা করবেন, কারণ তার এই নামাজ হয়নি।